আসসালামু আলাইকুম। অগ্ন্যাশয় one of the important part of our G I tract. আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের একটি ইম্পর্টেন্ট অঙ্গ হচ্ছে এই অগ্ন্যাশয়, এবং অগ্ন্যাশয়কে আমরা সবাই চিনি একটি মিশ্র গ্রন্থি হিসাবে। মিশ্র গ্রন্থি কাকে বলে? যে গ্রন্থির বোথ অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা সিক্রেশন থাকে, অর্থাৎ বহিঃক্ষরা গ্রন্থি এবং অন্তঃক্ষরা গ্রন্থি দুইটা কম্বাইন্ড যদি থাকে তখন তাকে আমরা বলি মিশ্র গ্রন্থি। তো আমাদের শরীরে এরকম মিশ্র গ্রন্থি আছে মোট চারটা। একটি হচ্ছে, তোমরা মনে রাখবা সহজে, তিন মহাশয়। যেমন এক মহাশয় হচ্ছে অগ্ন্যাশয়, এক মহাশয় হচ্ছে শুক্রাশয় এবং একজন হচ্ছে ডিম্বাশয়। এই তিন মহাশয় পাশাপাশি যোগ করবা যকৃতকে বা লিভারকে। এই চারটাকে বলা হয় মিশ্র গ্রন্থি। এখন এই অগ্ন্যাশয়ের ইম্পর্টেন্স কি বা অগ্ন্যাশয়ের কাজটা কি আমরা আজকে ডিটেলসে শিখবো। দেখো, আমরা যে খাবারগুলো খাই তার মধ্যে শর্করা জাতীয় খাবার খাই, আমিষ খাই আর স্নেহ খাই। তুমি যদি মুখের ভিতরে চিন্তা করো, মুখের ভিতরে কিন্তু আমাদের শুধুমাত্র একটা খাবারের পরিপাক শুরু হয়, তাকে বলা হয় শর্করা। এই শর্করা মুখের ভিতরে আমাদের যে অ্যামাইলেজ থাকে বা টায়ালিন থাকে, এই টায়ালিন দিয়ে বা অ্যামাইলেজ দিয়ে শর্করা পরিপাক মুখের ভিতরে শুরু হয়। কিন্তু যদি তুমি এই খাবারকে স্টোমাকে নিয়ে আসো, দেখবা স্টোমাকের ভিতরে শুধুমাত্র প্রোটিনের পরিপাক হয় বা আমিষের পরিপাক হয়। এই আমিষ পেপসিন এনজাইমের কারণে পরিপাক হয়ে অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট হয়। কিন্তু এই যে আমিষ হোক বা শর্করা হোক, এদের কিন্তু ফাইনাল পরিপাক এখনো শেষ হয়নি। এই যে এদের, এদের ফাইনাল পরিপাক করা আর যে চর্বি যেটা, যা যেটা ফ্যাট ছিল, ওটা তো এখনো কোথাও পরিপাক শুরুই হয়নি। তাহলে এই সম্পূর্ণ অংশকে ফাইনাল পরিপাক করার জন্য আমাদের আছে ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত্র। আর এই ক্ষুদ্রান্তে বৃহদান্ত্রে পরিপাকের জন্য একটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে কাজ করে এই অগ্ন্যাশয়। অগ্ন্যাশয়ের বহিঃক্ষরা গ্রন্থি যেটা, সেটি থেকে মূলত আসে হচ্ছে এনজাইম। এনজাইম তো অগ্ন্যাশয় থেকে আমাদের কি কি এনজাইম আসে তোমরা সবাই জানো যে chymotrypsin, aminotrypsin, carboxypeptidase, aminopeptidase, dipeptidase, tripeptidase, এরকম বহু এনজাইমের নাম বলা যায় যারা অগ্ন্যাশয় থেকে এসে এই খাবারগুলোকে হজম করতে সহযোগিতা করে। মূলত এই অগ্ন্যাশয় থেকে আসে আমাদের বাইকার্বনেট সমৃদ্ধ ফ্লুইড H C O three. এই বাইকার্বনেটটা হচ্ছে মূলত একটি ক্ষারীয় অংশ, যারা স্টোমাক থেকে আমাদের যে অ্যাসিডিক অংশটা আসে, খাবারটা আসে, ওই অ্যাসিডের সঙ্গে মিক্সড হয়ে একটা নিউট্রাল পিএইচ এর খাবার তৈরি করে, যার কারণে আমাদের ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্রে খাদ্যবস্তু এসে কোনো ক্ষতি করতে পারে না। আচ্ছা, এখন দেখো এই যে অগ্ন্যাশয়ের পার্ট কি কি। অগ্ন্যাশয়ের এই প্রথম পার্টকে আমরা বলবো হেড বা মস্তিষ্ক, তারপর থাকে একটি নেক বা গলা, তারপর থাকে তার মূল দেহ এবং লাস্টের দিকে থাকবে তার টেল বা লেজের অংশ।
এখন আমাদের জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টেল অফ প্যানক্রিয়াস, যেটা সো মাচ ইম্পর্টেন্ট। তো তার আগে আমরা একটু এই অংশগুলোর কথা বলি। এই অংশ থেকে মূলত ওই যে আমরা এত সময় যে আলোচনা করছিলাম এনজাইম, এইগুলো আসে এই অংশগুলো থেকে। আর লাস্টে যে টেল, এই অংশ থেকে আসে হচ্ছে মূলত বিভিন্ন হরমোন। আর এই এনজাইম বা হরমোন যাই আসুক না কেন, সেগুলো কিন্তু এই প্যানক্রিয়াটিক ডাক্ট, দেখছো এই যে একটা নালী, এই নালীর মাধ্যমে সেগুলো পরিবাহিত হয়ে সেগুলো কোথায় আসে? অ্যাম্পুলা অফ ভ্যাটারের মাধ্যমে সেকেন্ড পার্ট অফ ডিওডেনাম, অর্থাৎ ক্ষুদ্রান্তের ডিওডেনামে এসে পৌঁছায় এবং তখন খাদ্যবস্তুর বিপাক সম্পন্ন হয়। আচ্ছা, এখন চলো জানি এই টেলে যে অংশগুলো থাকে তার সম্পর্কে। এই টেলে হচ্ছে মূলত আমাদের অন্তঃক্ষরা গ্রন্থির পার্ট থাকে। তো এখানে অন্তঃক্ষরা বলতে আমরা কি কি বুঝি? যেগুলো হরমোন রিলিজ করে, যেগুলো হরমোন খরিত করে। তো সেখানে আমাদের মেনলি চারটা সেল থাকে। একটিকে বলা হয় আলফা সেল, একটি বিটা সেল, একটি হচ্ছে পিপি সেল এবং একটি হচ্ছে ডেল্টা সেল। তো আলফা সেল থেকে মূলত আসে হচ্ছে গ্লুকাগন, আলফা ফর গ্লুকাগন। এবং মনে রাখবা এই যে গ্লুকাগন, এই হরমোনটা দরকার হচ্ছে গ্লুকোজ লেভেলটা বাড়ানোর জন্য। শুধু এই হরমোনটাই না, আমাদের শরীরে যত হরমোন থাকে সব হরমোনই আসলে গ্লুকোজের লেভেলটাকে আমাদের ব্লাডে বাড়ায়, শুধুমাত্র একটি হরমোন বাদে, যেটি হচ্ছে ইনসুলিন। আর এই ইনসুলিনটা আসে হচ্ছে মূলত এই বিটা সেল থেকে, যারা হচ্ছে আমাদের শরীরে একটা ব্যতিক্রম ধর্মী হরমোন, যারা গ্লুকোজ লেভেলটাকে কমায়। তারপর হচ্ছে আমাদের আছে ডেল্টা সেল, যে ডেল্টা সেল থেকে আসে হচ্ছে সোমাটোস্ট্যাটিন, যারা মূলত এই আলফা আর বিটা সেলের ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। এবং ফাইনালি হচ্ছে আমাদের প্যানক্রিয়াটিক পলিপেপটাইড। আমাদের জন্য যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে এই বিটা সেল, ইনসুলিন। হ্যাঁ, তোমরা তো সবাই জানো যে ডায়াবেটিস মেলাইটাস, তাই না? ডায়াবেটিস তো একটা কমন রোগ, আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে প্রায় আমরা পেশেন্ট গুলোকে দেখি। তো ডায়াবেটিসের ক্ষেত্রে মূলত সমস্যা কি হয়, আমি যদি তোমাকে বলি তুমি এখন ভাত খেয়ে আসছো, আমি তোমার ব্লাড গ্লুকোজ লেভেলটা মাপবো, দেখবা আমি তোমার ডায়াবেটিস পজিটিভ পাইছি। তো এখান থেকে দুই ঘন্টার পর যদি আমি আবার মাপি, তখন দেখবা যে গ্লুকোজ লেভেল নর্মাল। তার কারণ কি? এই ইনসুলিন। আমাদের নর্মাল মানুষের ইনসুলিন থাকে, যে ইনসুলিন কি করে, গ্লুকোজ লেভেল বাড়ার পরেও সে ওই গ্লুকোজকে ধরে নিয়ে কোষের ভিতরে ঢুকাই দেয়, কোষে ওই গ্লুকোজটা বার্ন হয়ে নষ্ট হয়ে যায়, সো গ্লুকোজ আবার কমে যায়। কিন্তু যাদের ডায়াবেটিস তাদের এই ইনসুলিনের ঘাটতি থাকে, ফলে দেখা যায় তাদের হচ্ছে গ্লুকোজ লেভেল বাড়তেই থাকে বাড়তেই থাকে, সেগুলো আর কমে না। সো তাদের দেখা যায় গ্লুকোজের পরিমাণ শরীরে অনেক বেশি বেশি থাকে, এবং যেখানেই মিষ্টি বেশি থাকবে সেখানেই তো পিঁপড়া আসবে, তাই না? তাহলে যাদের ডায়াবেটিস তাদের দেখো রক্তে গ্লুকোজ বেশি, সো যদি তাদের একটা হাত পা কেটে যায়, দেখবা ওদের ওই কাটা জায়গা শুকাতে দেরি হয়, কারণ গ্লুকোজ বেশি মানে কি চিনি বেশি, সো এখানে পিঁপড়া আসবে। তা আমাদের শরীরে পিঁপড়া কারা? ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ছত্রাক, ফাঙ্গাস, এগুলো এসে ওই জায়গাটাকে ইনফেকশন বাড়ায়। এই জন্য ডায়াবেটিস রোগীদের ঘা শুকাতে দেরি হয়। তাহলে দেখছো এই যে এই অগ্নাশয়ের কত ইম্পর্টেন্স, এই জন্যই এটাকে আমরা মিশ্র গ্রন্থি বলি, যে তারা একাধারে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে এনজাইম ক্ষরণ করে হেল্প করে এবং আমাদের বডির ইন্টারনাল ফাংশন মেনটেন করার জন্য তারা বিভিন্ন হরমোন রিলিজ করেও সাহায্য করে। তো ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই।